শ্যামলী সাধনী। আমি আটোয়ারী সরকারি পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর একজন ছাত্রী। আমি নিয়েছিলাম বোনাস স্পোকেন এই বইটি। এই বইটি আমার কাছে খুব ভালো লেগেছে, কারণ এই বইটিতে আমার অনেক শব্দ ইংলিশ করা আছে যা আমি আগে জানতাম না। এই বইটি পড়ে আমি অনেক কিছু শিখতে পেরেছি। আমরা যে ডেইলি কথাগুলো বলে থাকি বাংলায়, সেগুলো যদি আমরা ইংলিশে বলি তাহলে আমরা সহজে ইংলিশ শিখতে পারবো। যেমন এই বইটিতে আছে যে আমরা বলি welcome, এটা যদি হচ্ছে মানে বাংলায় না বলে ইংলিশে বলি তাহলে সহজে ইংলিশ শিখতে পারবো। আবার বিদায়, এটা বাই বাই বলি, no problem, yes sir, thank you sir, তারপর ভেরি গুড স্যার, এগুলো যদি আমরা ইংলিশে বলি তাহলে আমরা সহজে ইংলিশ শিখতে পারবো। হচ্ছে অনেকে হচ্ছে ইংলিশ পারে না, তাদের জন্য এই বইটি। আমরা জানি English is an international language, তাই আমাদের সহজে মানে ইংলিশ শেখার জন্য অনেক টেকনিক মানে আছে, ওগুলো ফলো করতে হবে। আমরা যদি বাইরের দেশে যাই এবং সেখানকার ভাষা যদি বুঝতে না পারি, তাহলে আমরা যদি ইংলিশে কথা বলি তাহলে তারাও সে ভাষা বুঝতে পারবে এবং আমরাও বুঝতে পারবো। এই জন্য আমাদের ইংলিশে কথা বলা এখন থেকে প্র্যাকটিস করা উচিত। তারপর হচ্ছে এই বইটা যেমন দেওয়া আছে, যেমন আমরা বলি আমি করি, I do, এটা যদি আমরা ইংলিশে বলি তাহলে সহজে আমাদের ইংলিশ শিখতে পারবো। I eat, আমি খাই, I run, আমি দৌড়াই, I swim, আমি সাঁতার কাটি, I sleep, আমি ঘুমাই। এমন কথাগুলো যদি আমরা ইংলিশে বলি তাহলে আমাদের মানে কথার ধরনটা সুন্দর হবে।